Kalabogi, the most underrated place of Sundarban. মানুষ এই জায়গা সম্পর্কে খুব কমই জানে, তাই আজকে আমাদের ভ্রমণের উদ্দেশ্য কালাবগী। সেজন্য খুব ভোরেই আমরা কালাবগীর উদ্দেশ্যে রওনা হলাম এবং যখন সূর্য উদিত হলো তখন আমরা ট্রলারে উঠলাম এবং নদীর সৌন্দর্য দেখতে লাগলাম। চলুন যেতে যেতে একসাথে নদীর সৌন্দর্য উপভোগ করা যাক। আপনি যখন কালাবগী যেতে লাগবেন অনেক সময় লক্ষ্য করবেন নৌকার মাঝিরা এইভাবেই সুন্দরবনের আশেপাশ থেকে মাছ শিকার করছে। তারা মূলত জীবিকার প্রয়োজনেই মাছ শিকার করে। তো আমরা কালাবগী যেতে যেতেই কিন্তু সুন্দরবনের ভিতর হরিণের ঘাস খাওয়া দেখতে পেলাম। আর কিছুক্ষণের মধ্যেই আমরা কালাবগী পৌঁছে যাব এবং নদীর সৌন্দর্য দেখতে দেখতেই ইতিমধ্যে আমরা কালাবগীর স্টেশনে পৌঁছে গেলাম।
Kalabogi, the most underrated tourist spot of Sundarbans. It's located in the region of Khulna and under the Dakop Upazila. The first time I'm visited this place, and this is one kind of calm and peaceful place. তো চলুন আজকে আমরা সুন্দরবনের এই স্পটটা ঘুরে দেখার চেষ্টা করি।
এখানে মূলত যাদের দেখতে পাচ্ছেন তাদের কাজ হলো সুন্দরবন থেকে এভাবে গোলপাতা সংগ্রহ করে দেশের বিভিন্ন স্থানে পাঠানো। তাদের সাথে কথা বলে জানতে পারলাম তারা শুধু দেশের ভিতরে না, দেশের বাইরেও এই গোলপাতা রপ্তানি করে।
আমরা ম্যানগ্রোভ বনের যে শ্বাসমূলটা আছে এইটা আমরা যেমন দেখতে হয়, আসলে কিন্তু অনেক শক্ত এটা। হ্যাঁ, অনবদ্য একটা জায়গা। লাল কাঁকড়া দূর থেকে ঘুরে বেড়াচ্ছে, দেখার মতো একটা জায়গা।
এখন আমরা যে জায়গার উপর হেঁটে বেড়াচ্ছি এইটা মূলত ঘোরার জন্য, এটা মূলত দর্শনার্থীদের জন্য বানানো হয়েছে। আপনারা যখন যাবেন অবশ্যই এই জায়গাটা ঘুরবেন।
বান্দর লাফ দিছে, গেল কই? এই হ্যালো, এই যে, এই যে, ওই যে দৌড় দিছে।
আমার পিছনে পিছনে আসে দাও।
না না না, বানর নিয়ে গেছে। এখানে কিন্তু বসার জায়গারও ব্যবস্থা আছে।
হরিণ আছে ওইখানে আছে।
আপনি যখন এই রাস্তার উপর দিয়ে হাঁটার চেষ্টা করবেন তখন অবশ্যই সাবধানে থাকবেন, কারণ এই জায়গাটা অনেক শুনশান এবং এই জায়গাটা চলার সময় আপনি অনেক সময় বানর, লাল কাঁকড়া, হনুমান, হরিণ সহ অন্যান্য জিনিসও দেখতে পারবেন। তাই অবশ্যই এই রাস্তা হাঁটার সময় সাবধানে হাঁটবেন এবং এখানে একটা নিস্তব্ধ পরিবেশ আপনি খুঁজে পাবেন। তো চলুন একসাথে কিছু কিছু জিনিস দেখা যাক।
ওই যে হ্যালো, ওই যাও। ওই যে একটা হরিণ দেখা যায়, ওই যে একটা হরিণ দেখা যায় বসে আছে।
ওই বাচ্চা ওই।
আচ্ছা, আজকে অনেক রোদ, হ্যাঁ, তার উপরে এত সুন্দর একটা রাস্তা বানিয়ে রাখছে, হ্যাঁ, দেখতে অসাধারণ লাগতেছে। সামনে একটা বানর আর আমি। আসলে আজকের এক্সপিরিয়েন্সটা অনেক ভালো, আমি আশা করি নাই এরকম একটা সিনারিও আমি আমাকে দেখতে হবে। আসলে ভালো সিনারিও, সৃষ্টিকর্তাকে ধন্যবাদ।
ওরে কাক, এই যে বানর গাছে উঠতেছে। হ্যালো, কই যাও? এদিকে একটু তাকাও।
লাইক ফলো করিও, আমার লাইক করিও। বসি দেখি সব দেখি, বসি দেখি কি কায়দায়।
বাহ, আজকের দিনটা আসলে অন্যরকম। আজকে শুক্রবার, আজকে আমাদের আসার কোনো প্ল্যান ছিল না, কিন্তু আনফর্চুনেটলি আজকে আমাদের আসতে হয়েছে। এবং আসার পরে যে এইরকম একটা এনভায়রনমেন্ট এক্সপিরিয়েন্স করবো আমি কখনো ভাষায় প্রকাশ করতে পারতেছি না। কারণ সুন্দরবনের মতো একটা জায়গা, ওয়ার্ল্ড লার্জেস্ট ম্যানগ্রোভ ফরেস্ট, কিন্তু এখানে আমরা ছাড়া আর কেউ নাই। এত সুন্দর একটা অ্যাডভেঞ্চার আমি ভাবিও নাই যে আমরা এরকম একটা অ্যাডভেঞ্চার করতে পারবো, এনজয় করতে পারবো। দেখেন কেউ নাই, রাস্তাতে কেউ নাই, আমরাই ফার্স্ট আজকে, এবং ঈদের টাইমে it's unbelievable. এইটা হচ্ছে সেই পশুর কাঠ, পশুর কাঠের গাছ। ভিতর দিয়ে একটা রাস্তা করা আছে দেখা যাচ্ছে, আমরা ওখানে যাবো ঘুরতে। আমরা অলরেডি হাঁটতে হাঁটতে রাস্তার শেষ প্রান্তে, বলা যায় একটা ওয়াকওয়ে। এখন যেহেতু পানি নাই, তো সেহেতু আমরা এখানকার মাটিটা দেখতে পাচ্ছি, কিছুক্ষণের ভিতরে হয়তো এখানে পানি উঠে যাবে। আর সামনে একটা ওয়াচ টাওয়ার আছে, আমরা ওখানে উঠবো। আর সামনে হয়তো কিছু হরিণ রাখা আছে, ওখানে হয়তো অনেকে হরিণ দেখছে। হ্যাঁ, তো দেখি আমরা হরিণের গায়ে একটু টাচ করে আসি। কালাবগি ওয়াচ টাওয়ার, টাওয়ারটা অনেক সুন্দরই লাগতেছে। Just look at this view. This is natural beauty. এখানে আর্টিফিশিয়াল কিছু নাই। This is the bounty of our creator. দেখার মতো একটা ভিউ। আপনি যদি ন্যাচারাল লাভার হয়ে থাকেন তাহলে সুন্দরবন আপনার জন্য best place, I think that. আপনি হিল পছন্দ করতে পারেন, আপনি মাউন্টেন পছন্দ করতে পারেন, আপনি সি পছন্দ করতে পারেন, but Sundarban is totally different.
ওয়াচ টাওয়ার থেকে নেমে আমরা আসছি এখন এই পুকুরের ভিতর কুমির দেখতে। তো চলুন কুমির দেখা যাক।
কিছুই নাই না। আহ, আমরা এখানে কুমির দেখার জন্য আসছিলাম। এ- এখানে মূলত কুমির রেখে দেওয়ার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি আমরা এখানে কোনো কুমির দেখতে পারি নাই। কিন্তু পুকুরটা আসলে দেখতে অনেক সুন্দর। আহ, এখান থেকে যতটুকু দেখানো সম্ভব হচ্ছে, আমি সুন্দরবনের এই নির্জন ভাবটা মাঝে মাঝে মনের ভিতর ভয় ঢুকে দেয়, কখন না জানি বাঘ পিছন থেকে এসে আক্রমণ করে। আসলে খুব সুন্দর একটা জায়গা। আপনি না আসলে এই জায়গাটা সম্পর্কে তেমন ফিল করতে পারবেন না। আসলে মুখে বলে সব কিছু প্রকাশ করা যায় না, কিছু কিছু জিনিস আছে দেখে অনুভব করতে হয়। এটা আসলে তেমন একটাই জায়গা।
মূলত এটাই ছিল আমাদের সুন্দরবনের কালাবগী ভ্রমণের গল্প। এরপর আমরা কালাবগী থেকে বেরিয়ে এসে নদীর সৌন্দর্য দেখতে দেখতে বাড়ির দিকে রওনা হলাম। এবং অবশ্যই একটা কথা, অবশ্যই জানাবেন কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, আর যদি আরও ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।